আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে, আমি আজকে কিছু কথা আমাদের তরুণ যুবক বা আমাদের সমাজে কিছু মানুষ আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা। ভিডিও হচ্ছে দেখেন, আমরা সমাজে বাস করি, আশেপাশের মানুষগুলো সারাক্ষণ আপনাকে টিটকারি করতে থাকবে, বিভিন্ন নানান ধরনের নানান কথা বলতে থাকবে। আপনি সারাদিন খেয়েছেন কি খান নাই সেটা কখনো জিজ্ঞেস করবে না, কিন্তু আপনি যখন একটি কাজ করতে যাবেন তখন নানান ধরনের প্রশ্ন আপনার সম্মুখীন হবেন। যেমন আপনি পড়ালেখা করে কেন এই কৃষি কাজ করতেছেন, কেন গরু ফালতেছেন, কেন এই গোবর ঘাটাঘাটি করতেছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন করবে আপনাকে নানান ধরনের নানান মানুষ। কিন্তু কেউই আপনাকে বলবে না যে বাবা তুমি কি আজকে সকালে ভাত খাইছো, তোমার কি 10 টাকা দরকার, বা তুমি কি করতে চাও, এটা কেউ বলবে না। সো এই যে আমাদের আর একটু সমস্যা হচ্ছে, আমাদের যারা ইয়াং জেনারেশন বর্তমানে, আমাদের বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলের, তাদের মাথায় একটাই ভূত, বড় হবো, পাসপোর্ট বানাবো, বিদেশ চলে যাবো। কিন্তু অনেক অনেক তখন বিদেশ চলে যায়, বিদেশ যাওয়ার পর আবার ফোন দেয়, ভাই দেশে এসে কিছু করা যায় কি না, কি করবো, একটু প্ল্যান ট্যান দেন, হ্যাঁ বিদেশে তো ভালো লাগতেছে না, বিভিন্ন সমস্যা, এই সমস্যা, আকামার সমস্যা, বিভিন্ন সমস্যা, তারা এরকম প্রশ্ন করে। তখন এই দেশে থাকতে যখন বলি ভাই কৃষি কাজ করো, গরু পালো, খামার করো, না ভাই এগুলো করা যাবে না, এগুলা সমস্যা, নানান ধরনের কথা বলে। কিন্তু বিদেশ যাওয়ার পর তখন উপলব্ধি হয়, না দেশে ভালো ছিলাম, দেশে যদি কিছু একটা করতাম ভালো হইতো। এই যে আমাদের ইয়াং জেনারেশন যে চিন্তা চেতনা, এটা আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দিন দিন। কারণ বিদেশের অবস্থা তেমন একটা ভালো না, দেশেও চাকরি টাকরি নাই। তো আমরা এখন আসলে কি করবো? সমাজও আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন সম্মুখীন করে। এই জন্য আমরা কি করবো এখন? সমস্যা চতুর্দিকে সমস্যা। এই জন্য আমি বলি ভাই, যে কাজই করেন না কেন মনোযোগ দিয়ে দেশে করেন, ইনশাল্লাহ এই কাজ আপনাকে একদিন সফলতা এনে দিবে। কে কি বললো না বললো ওদিকে কখনো কর্ণপাত করবেন না, কারণ আপনি কি পারবেন, আপনার দ্বারা কি হবে সেটা একমাত্র আপনি ভালো করে জানেন। কারণ অন্যজনে আপনার ভিতরে প্রতিভাটা সে কখনো বুঝতে পারবে না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি গরু ঘাস কাটতেছি, বিভিন্ন কিছু করতেছি। হ্যাঁ, এটা নিয়েও নানান ধরনের নানান প্রশ্ন করে, নানান কিছু বলে। কিন্তু একটা সময় অনেকে বলতো, এখন আর বলে না। এখন ইনশাল্লাহ সবাই এখন আর কেউ আমাকে এগুলো বলে না, কারণ আমি আমার একটা অবস্থান করে নিয়েছি। সেটাই আপনাকে সময় দিতে হবে, কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। দেখবেন ইনশাল্লাহ একদিন একদিন না একদিন আপনার পজিশন চেঞ্জ হবে, সব কিছু চেঞ্জ হবে। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের সমাজের যে ইয়াং জেনারেশন, তারা মনে করে আমার চাচা বিদেশ, আমার ভাই বিদেশ, তারা আমাকে অনেক কিছু একটা করে দিবে। আসলে কেউ কাউকে স্থান দেয় না, হ্যাঁ, কেউ কার স্থান তৈরি করে দেয় না, নিজের স্থান নিজে করে নিতে হয়। আপনার চাচা বিদেশ থাকুক, ইটালি থাকুক, যেখানে থাকুক, সে কখনোই আপনাকে বলবে না যে ভাতিজা ইটালি আমি নিয়ে আসবো। কারণ পৃথিবীটা এরকম, সবাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ কাউকে কোনো কিছু করে দেয় না। তো ইয়াং জেনারেশন উদ্দেশ্যে আমি একটাই কথাই বলবো, বা দেশে যে কোনো কাজ মনোযোগ দিয়ে করেন, ইনশাল্লাহ একদিন আপনার সফলতা আসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।